ডাল ভেঙে যাচ্ছে ফলনে। এটা কিন্তু চাষিদের কিন্তু এখানে এখানে ডাল অলরেডি ভেঙে গেছে বন্ধুরা, দেখুন বাঁধা আছে। এসব ডালগুলো কিন্তু ভেঙে ঝুলছে, দেখুন এসব ডালগুলো ভেঙে যাচ্ছে। মিষ্টতার দিকেও সেরা। আসার সাথে সাথে বেশ কয়েকটা খেয়ে নিলাম, একদম আপেলের কোনো অংশে কম নয়। আর যেহেতু সুন্দর কালার, সুন্দর চেহারা, দেখুন মার্কেটে কিন্তু এর একটা আলাদাই দাম পাওয়া যায়।
আরো একটা
নতুন ভ্যারাইটির কুল আমরা দেখতে পাচ্ছি, কুলটার একটু অন্য টাইপ, একটু লম্বাটে টাইপ, আর এরও সুন্দর কালার আসছে, আর ফলন দেখছি তো মারাত্মক। আর আর ওদিকেও দেখছি অনেকগুলো গাছ।
মারাত্মক ফলন। যদি শেষ হয়ে যায় বাজারে, তখন যদি এটা আবার শুরু হয়, তখন কিন্তু আবার একটা প্লাস পয়েন্ট।
হুম, যেহেতু ওটা শেষ আর এটা শুরু হবে, মানে অনেকদিন পর্যন্ত বাজারে থাকবে, অনেক এটা লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এটা শেষ, এটা শুরু হবে, আশা করা যাচ্ছে এটা লেট হবে অনেক দিন বাজার।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা আজকে কিন্তু আমরা বিকাশ নার্সারির কুলের একটা আপডেট দেবো, বেশ কিছু ভালো ভালো কুলের ভ্যারাইটি দেখাবো, আপনারা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ এর আগে আমরা মিস ইন্ডিয়া দেখেছি, আজকেও দেখাবো টক মিষ্টির ভালো একটা ভ্যারাইটি দেখাবো। তার সঙ্গে বিকাশদার নতুন দুটো কুলের জাত দেখাবো, একদম ইউনিক নতুন। দেখতে থাকুন। আমরা বিকাশ থেকে সঙ্গে নিয়ে আমরা পাশেই মাঠ আছে, কি কি নতুন জাত তৈরি করেছেন, কেমন টেস্ট হয়েছে, কেমন ফলন হয়েছে, পুরো ডিটেলস, তার চারা পাওয়া যাবে কি না, পুরো ডিটেলস আলোচনা থাকবে। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি কি কুল আছে। চলুন বিকাশ দাকে সঙ্গে নিয়ে আমরা কুল গাছগুলো দেখি, কি কি ভ্যারাইটি এসছে সেগুলো দেখি। বন্ধুরা দেখুন মিস ইন্ডিয়া কুল, এটা কিন্তু সত্যি কথা বলতে এখন বাণিজ্যিকভাবে কিন্তু ভালো এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে। এর আগেও এই গাছটা দেখাও কি পরিমাণে একদম মনে হচ্ছে রক্তের মতো। এই গাছটার ফলনটা দেখাও একটু, ডাল ভেঙে যাচ্ছে ফলনে। এটা কিন্তু চাষিদের কিন্তু এখানে এখানে ডাল অলরেডি ভেঙে গেছে বন্ধুরা, দেখুন বাঁধা আছে, মানে ফলনের প্রেসারে ডাল ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন। এই দেখুন এইসব ডালগুলো কিন্তু ভেঙে ঝুলছে, দেখুন এইসব ডালগুলো ভেঙে যাচ্ছে। খুব বাণিজ্যিকভাবে কিন্তু সেরা। এর আগে অনেক কুল আমাদের চাষিরা চাষ করতো, এর আগে যেমন বাউ কুল থেকে শুরু করে টক অনেক কুল দেখা যেত, কিন্তু এই মিস ইন্ডিয়া কুলটা কিন্তু এখন বাজারে কিন্তু বহু চলছে। মিষ্টতার দিকেও সেরা। আসার সাথে সাথে বেশ কয়েকটা খেয়ে নিলাম, একদম আপেলের কোনো অংশে কম নয়। আর যেহেতু সুন্দর কালার, সুন্দর চেহারা, দেখুন মার্কেটে কিন্তু এর একটা আলাদাই দাম পাওয়া যায়। যাক, যারা যেসব চাষিরা নতুনত্ব চাষ করতে চাইছেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এসো দেখাই, তাদের উদ্দেশ্য বলি যে মিস ইন্ডিয়া কিন্তু আপনারা করতে পারেন। দেখতে সুন্দর, বাজারে ভালো দাম পাওয়া যায়, আর হিসেবে ফলন দেখুন বন্ধুরা কি পরিমাণে। অল্প কিছু গাছ আছে, অল্প কিছু গাছ আছে কিন্তু অজস্র ফলন, অজস্র ফলন। এটা কিন্তু আপনারা দেখছেন বিকাশ নার্সারিতে বিকাশদা ট্রেলার হিসাবে বেশ অনেকগুলোই করে রেখেছেন এখানে। আরও কিন্তু আমরা নতুন একটা ভ্যারাইটি দেখাবো, যেটা এখন অনেকেই অজানা বা অনেকেই অলরেডি জেনে গেছেন। সেটা কিন্তু এমনই লাল, কিন্তু মিস ইন্ডিয়া কুল নয়। দেখতে থাকুন আপনারা, এই চ্যানেলের সঙ্গে থাকুন, অবশ্যই আমি সেই নতুন ভ্যারাইটি কুল দেখাবো অবশ্যই। আরও একটা নতুন ভ্যারাইটির কুল আমরা দেখতে পাচ্ছি। কুলটার একটু অন্য টাইপ, একটু লম্বাটে টাইপ, আর এরও সুন্দর কালার আসছে, আর ফলন দেখছি তো মারাত্মক। আর আর ওইদিকেও দেখছি অনেকগুলো গাছ।
মারাত্মক ফলনের
এ দাদা, এগুলোকে ট্রায়াল হিসেবে করা হয়েছে নাকি?
একটু ট্রায়াল হিসেবে এটা একটা নতুন ভ্যারাইটি, এখন আমি নাম বলছি না। আর তাছাড়া আমরা কিন্তু দেখছি আজকে কিন্তু জানুয়ারি মাসে কত তারিখ,
হুম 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 জানুয়ারি আজকে সাতাশ তারিখ।
জানুয়ারি সাতাশ তারিখ, এখনো কুলটা রেডি হয়নি।
হুম
তা এটা লেট ভ্যারাইটি হবে মনে হচ্ছে, মনে হচ্ছে কি অলরেডি লেট ভ্যারাইটি বলা যায় না, তবে এটা আমরা এর আগে খাইনি আর জানি না কবে ওঠে।
আমি এটা এটা কচি খেয়ে দেখি, এখনো রেডি হয়নি।
তো এটা একটু বড় হয়েছে, দেখি আমি একটু একটু খেয়ে। তো দেখুন এর এর এই গাছে কাঁটাও আছে ভালো, আর ফল কিন্তু প্রচুর ধরে। এটা একটু বড় হয়েছে, আমি দেখি মিষ্টি এসছে কিনা।
মিষ্টি এসছে কিন্তু এখনো কষ, অনেক বাড়বে।
মিষ্টি কম এখন, তার মানে এ বাড়বে আরো। তো এবার সেটা দেখার যে এ বাড়লে কতটা বাড়ে, তখন কোনো কালার থাকবে কিনা, তখন যদি তার গ্লামার থাকে তাহলে নাবি হলেও লেট হলেও এর বাজার থাকবে, যদি মিষ্টতা এবং গ্লামার থাকে। তো সেটাই দেখছি আমরা।
দাদা একটু আগে একটু আগে আমরা মিস ইন্ডিয়া দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিস ইন্ডিয়া তো এখন তো আমি যেটা শুনছি চাষিরা কিন্তু কিন্তু অনেক লাভবান হচ্ছে মিস ইন্ডিয়া থেকে, দামও বাজারে কিন্তু ভালো পাওয়া যাচ্ছে।
হুম
সে অনুযায়ী যে এই ধরনের নতুন নতুন জাত যখন আরও এসছে, এগুলো নিশ্চয়ই আরও ভালো দাম পাওয়া যাবে নাকি, যদি ভালো রেজাল্ট আসে।
হ্যাঁ। এবার মিস ইন্ডিয়া যদি শেষ হয়ে যায় বাজারে, তখন যদি এটা আবার শুরু হয় তখন কিন্তু আবার একটা প্লাস পয়েন্ট।
হুম যেহেতু ওটা শেষ আর এটা শুরু হবে, মানে অনেকদিন পর্যন্ত বাজারে থাকবে, অনেক এটা লেট ভ্যারাইটি।
হ্যাঁ, এটা শেষ, এটা শুরু হবে, আশা করা যাচ্ছে এটা লেট হবে, অনেক দিন বাজারে থাকবে এটা। যদি যারা লেট ভ্যারাইটি করতে চান সেটাই
একটু একটু অনিন্দ এগুলো একটু দেখিয়ে দেবে। হ্যাঁ, যে এই গাছে কিন্তু এখনো কিছুই হয়নি বললেই চলে, মানে সব কিন্তু এখনো ছোট, একদম একদম আনরেডি, আনম্যাচিওর। কতদিন আরো লাগতে পারে এর ফাইনাল রেজাল্ট পাওয়ার জন্য? আমাদের ওয়েট কতদিন করতে হবে?
আমার মনে হয় এখনো রেডি হতে এখনো আহ কুড়ি পঁচিশ দিন লাগবে, তার মানে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস।
হুম কুড়ি পঁচিশ দিন, মানে এক মাসের ধাক্কায়। প্রচুর ফল একদম এখন থেকেই এই ডালগুলো নুয়ে পড়ছে দাদা।
হ্যাঁ,
এই যে আমার মনে হচ্ছে সব ডাল ভেঙে যাবে যদি উপযুক্ত সাইজ হয়। হ্যাঁ, আর অবশেষে আমার আগে অনিন্দ হাজির, যে কুল গাছটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম, এটা কিন্তু সেই থাইল্যান্ডের যেটা টক মিষ্টি, এই সেই কুল কিন্তু।
অনেক পুরনো গাছ। আর এই টক মিষ্টিটা আমরা বাজারে আরও একটা টক মিষ্টি কুল পাই, কিন্তু সেটার থেকে একটু আলাদা। অনিন্দ, তুমি বলো আলাদা কোন জায়গাটায় মনে হয়েছে তোমার?
টেস্ট অনেক বেটার, হালকা টক, মিষ্টি বেশি, টকের ভাব।
এটা কিন্তু আমরা আরেকটা টক মিষ্টি কুল বাজারে পাই, সেটা কিন্তু একটু বড় সাইজ টক মিষ্টি, কিন্তু এটা কিন্তু একটু মিডিয়াম সাইজ, ছোট সাইজ, কিন্তু এর মিষ্টতা টক একটা অ্যাভারেজ এমন একটা ফ্লেভার, খুব সুন্দর খেতে কিন্তু, যাকে বলে অসাধারণ। আমি একটা গালে দিয়ে সত্যি নিজেই অবাক হয়ে যাচ্ছি, টক আর মিষ্টির মিশ্রণে সুন্দর খেতে কিন্তু একটা কুল। অনেকে যারা টক পছন্দ করেন তাদের বলবো, বাড়িতে যদি জায়গা থাকে, ছাদ বাগানে অ্যাভেলেবেল নাও জায়গা থাকতে পারে, বাড়িতে যদি বাগান করার জায়গা থাকে, বিকাশদার এই ভ্যারাইটি অবশ্যই লাগান। একটু ছোট সাইজ কুল হলেও খেতে কিন্তু অসাধারণ, টক থাকবে, তার সাথে মিষ্টতার একটা ব্যালেন্স, সুন্দর একদম, যাকে বলে অমায়িক, অসাধারণ, বেটার, একদম কষ ছাড়া টক আর মিষ্টির মিশ্রণ, একদম কি বলবো আমি আমি কথা বলতে বলতে মনে হচ্ছে বেশ কিছু পেরে নিই। আর এর আগে আমি মিস ইন্ডিয়া কয়েকটা পেরে নিয়েছি, পকেটে অলরেডি আছে। রাস্তায় ঘুরবো আর ঘুরতে ঘুরতে খেতে খেতে বাড়ি ফিরবো। দেখ আমি এই টক মিষ্টি কয়েকটা আপনাদের সামনে পেরে নিই, এরও চারা বিকাশ নার্সারিতে পেয়ে যাবেন। এসে বলবেন যে টক মিষ্টির যে কুলটা আছে আপনার মাদার প্লান্ট, সেই ভ্যারাইটি কয়েকটা চারা। এগুলো কিন্তু মোটামুটি ন্যায্য দামেই, একদম দাম কমের মধ্যেই পেয়ে যাবেন, যেহেতু এটা কিন্তু বিকাশ নার্সারিতে অনেক দিন আগে থাকতেই পাওয়া যায়। যেটা বলেছিলাম আপনাদের আরও একটা নতুন ভ্যারাইটি আপনাদের দেখাবো, এটা কিন্তু বিকাশ দাস সেই নতুন ভ্যারাইটি। দাদা এর নাম কিছু চিন্তা ভাবনা হয়েছে কি দেওয়া?
দেখুন, এর নাম সম্পূর্ণ আমার মর্জির উপর, কারণ এই আমরা এতকাল ধরে যত কুল এনেছি হয়তোবা আমরা আমার কাছ থেকে ছড়িয়েছে, কিন্তু সেটার ওই ব্রিড দিয়ে আমি কিন্তু তাকে ইসে করিনি, একেবারে শুরু থেকে করিনি আমি, সেগুলো কিন্তু আমি ছড়িয়েছি আমার মারফত।
হুম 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 হুম
কিন্তু এই কুলটা সম্পূর্ণ আমার ক্রেডিট, এটা যা নাম দেব তাই হতে হবে, তাই মেনে নেবে মানুষ, আর কেউ কোনো বিতর্ক থাকবে না।
হুম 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 হুম
কারণ এই কুলটা দুটো কুলের প্রজাতিকে ক্রস করিয়ে চার বছর আগে থেকে ট্রাই করছি আমি।
আচ্ছা, কি কি সেই দুটো জাতের নাম কি?
এই বছর দুটো হচ্ছে বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস করানো হয়েছে।
হুম
এবার কোন গাছকে আমি করিয়েছি সেই তথ্য আমি গোপন রাখছি, কোন গাছকে আমি ফলটা পরাগটা খাইয়েছি কোন ফুলে সেটা আমি বলছি না, তবে এই দুটো জাত থেকে করেছি।
ও হুম হুম
তো তার ভ্যারাইটিটা কেমন হচ্ছে সেটা আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি।
তাহলে মিস ইন্ডিয়া এবং হুম হুম
আপনারা যারা চাষ করেন বিশেষ করে তারা আমাদের চাইতেও অনেক অভিজ্ঞ, আপনারা বিচার করবেন যে এটা চাষ করা যাবে কিনা।
আচ্ছা,
অলরেডি এখন কিন্তু বেশ কিছু কুল রেডি হয়েছে। তো
একটু ফলন প্রথমে দেখিয়ে নাও। এর তুলনামূলক
না না, এর ফলন তো প্রচুর ফলন। আমরা যদি ফলন দেখাই ওই গাছটা দেখাবো।
প্রচুর ফলন।
আর এখান থেকে আমি যখন নেট দিয়েছি তার আগে মানুষজন খেয়ে গেছে।
একটা একটা পাচ্ছি,
হ্যাঁ পারো পারো
সাইজ তুলনামূলক অনেক ভালো, আর কালার আসছে এখনো কিন্তু এইসব কালারগুলো কিন্তু অনেক ডিপ কালার আছে, এগুলো কিন্তু ডিপ কালার আছে।
ওটা। হ্যাঁ,
আর হুম হুম
মূলত কুল যখন রেডি হয় এই কালারটা এই কালারটাই ঠিক। আর দেখুন এটা মিস ইন্ডিয়া এবং বলসুন্দরীর ক্রস।
হুম হুম ক্রস,
আপনার কাছে মিস ইন্ডিয়া একটা পকেটে আছে না কার কাছে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে।
দাও একটা,
একটু আমরা একটু সাদাটে টাইপ পেরেছি।
একটু উনি খাওয়ার জন্য একটা পেরেছিল। যাই হোক, মিস ইন্ডিয়ার এটার যে এই এই পেছন সাইডটা দেখুন একটু গোলাকৃতি, এটা কিন্তু দেখুন একটু চ্যাপ্টা টাইপ।
হুম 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 বল বল সুন্দরী মতন।
সেই ক্রস করার ফলে এটা হয়েছে। এবার একদম তালের টাইপ, দেখুন
হ্যাঁ হ্যাঁ, তলাটা একটু চ্যাপটা।
সুন্দর একটি সাইজ হয়েছে। এটা কিন্তু যথেষ্ট ওজনের হবে। এবং হাবিব তুমি একটু খেয়ে দেখো এবার কেমন হয়েছে কি হয়েছে।
হুম
এর কিন্তু বীজ ছোট, ব্যাপক শ্বাস। তুমি অর্ধেক কামড়ে নিয়েছো, একটু দেখাও।
দারুণ,
এখন বীজ কিন্তু আসেনি।
সত্যি শ্বাসটা অনেকটা।
হ্যাঁ,
আর মিষ্টতা যা দেখে মনে হচ্ছে এই ফলটা কিন্তু বলা যায় না যে এখন রেডি হয়েছে, যথেষ্ট মিষ্টি।
যথেষ্ট মিষ্টি, এটা যথেষ্ট মিষ্টি,
হুম আর ফলটা খুব ওয়েটি একটা ফল, একদম ভারী, মানে যেটাই তোলা হবে আশা করি ভারী হবে।
খুব ওয়েটি ফল। হ্যাঁ
আর মোটামুটি এর পার্থক্য আমরা দেখলাম যে তলার দিকটা একটু হালকা চ্যাপটা, যেমন আমরা বল সুন্দরীটা গোল টাইপ পাই, আর মিস ইন্ডিয়াটা হালকা লম্বাটে টাইপ।
হ্যাঁ, একটা গোল টাইপ। হ্যাঁ, কিন্তু একটু এই পেছনটা গোল, আর এটা হচ্ছে পেছনটা চ্যাপটা হবে এই এটা।
হুম
কিন্তু এই কুল ভারতবর্ষে এবং অন্যান্য দেশেও হতে পারে না, যেহেতু ক্রসটা আমি করেছি।
আচ্ছা, আর একটা জিনিস,
যদি অতীতে কেউ ক্রস করিয়ে থাকেন এই দুটো প্রজাতির মধ্যে তাহলে মিলতে পারে, নয় যদি কেউ ক্রস না করিয়ে থাকেন তাহলে মিলবে না।
একটু সেন্ট যেন নারকুলে কুলের মতন সেন্ট আসছে,
হ্যাঁ, কিন্তু কুলটা খেতে দারুণ।
দারুণ। আচ্ছা দাদা, এই চারা কি রেডি করছেন?
রেডি হচ্ছে, যদি কেউ চায় তবে এটা এখনই পাওয়া যাবে না, চৈত্রি মাসের সময়, চৈত্রি মাসে পাওয়া যেতে পারে কিছু, এখনই হবে।
হুম
এই যে এর ফল কিন্তু যথেষ্ট ধরে, বল সুন্দরীর যেমন ফলন এটারও কিন্তু তেমন ফল।
হুম হুম এই এই ভিতরটা দেখাও নয়ন্দ, যে কিভাবে ফল হয়েছে।
আরে আমি তো নেট দিয়েছি অনেক লেটে, মানুষজন খেয়ে গেছে, তারপর দেখলাম আমার পরীক্ষা নিরীক্ষা মাথায় উঠে যাবে।
হুম
দেখেছো ফলটার সাইজ কি এখনো রেডি হয়নি।
হুম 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 হ্যাঁ রেডি হবে।
এই ফলটা বিশেষ করে এই যে এই দুটো ফল দেখুন, একবারে এই যে পেছনটা চ্যাপ্টা টাইপ, চ্যাপ্টা টাইপ।
হুম হুম যাক, এটা দাদার অসাধারণ আবিষ্কার বললেই চলে।
এইরকম এগুলো তো করছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার যেটা আমার ছোটবেলা থেকে ইচ্ছে নতুন কিছু করা এবং নতুন কিছুতেই মানে মানে কিছু গবেষণা করা, আমার কিন্তু এটা সম্পূর্ণ আমার ক্রেডিটে করা, সেটা আমার খুব ভালো লাগছে যে আমি সফল হতে চলেছি এটায়।
হুম হুম হুম
এবার কৃষকদের আমি বলবো, যেহেতু আমার উপকে আমার কথা অনেকেই বিশ্বাস করেন যে বিকাশদা যেটা বলবে সেটা নেব, আমি তাই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করি এর জন্যে যে মানুষের এই বিশ্বাস যেন ধরে রাখতে পারি তার জন্যে।
হুম হুম হুম
তাই এটা কিন্তু আমি ফলিয়ে দেখালাম।
হুম
আজ চার থেকে সাড়ে চার বছর লেগেছে আমার এটা করতে, এবং কুলটা কিন্তু খেতে কি দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
তো আমার phone number nine double zero two seven one six two nine one. আপনারা আমার এখানে কি করে আসবেন, দুটো স্টেশনের মিডিলে আমার নার্সারি, যেটা হচ্ছে রায়নগর এবং গাংনাপুরের মিডিলে। এটা হচ্ছে বনগাঁ থেকে গাংনাপুর নামতে পারেন, রায়নগরও নামতে পারেন। রানাঘাট থেকে আপনি আসুন, রায়নগর স্টেশনে নামুন, রায়নগর থেকে টোটো ধরুন। যারা টোটো চালান তারা সকলে আমাকে চেনে, শুধু বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, ওনারা আমার এখানে নিয়ে আসবে।
হুম
আর এই নতুন ভ্যারাইটি কিন্তু আমি দু মাস পর থেকে কিছু কিছু চারা পাবেন, সকলকে দেওয়া যাবে না।
নতুন ভ্যারাইটি কালেক্ট করতে হলে একটু ওয়েট করতে হবে। তাছাড়াও আরও একটা নতুন দেখিয়েছি, তার কোনো নাম আমরা বলিনি, কিন্তু ফলন তো দেখিয়েছি, প্রচুর ফলন আর একটু লম্বাটে টাইপ। আশা করি পরবর্তীতে এই ভ্যারাইটির নামও আমরা জেনে যাব বিকাশদার কাছ থেকে। আর পরবর্তীতে আমরা ফাইনাল আরও খবর পাবো বা ওর চারাও আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। আর আর আজকের বিকাশ নার্সারির এই যে আকর্ষণীয় বলা যায় একটা নতুন আবিষ্কার, <laughs> নতুন আবিষ্কারের আজকের এই ভিডিওটা আপনাদের দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন।
কি ফাইন, কি ফাইন নতুন অবস্থা।
যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। তার কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে।
আর
আর এর পরবর্তীতে আমরা বিকাশ নার্সারির আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি নিয়ে, নতুন চারার স্টক নিয়ে আরও ভিডিও আনছি। যাই হোক, সঙ্গে থাকুন আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.